নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ পদ্ধতিতে মশলা আলু। দেখুন, প্রথমে আমি ছোটো আলু ধুয়ে ছুলে নিয়েছি ভালো মতো। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিচ্ছি। আবার চামচ দিয়েও আরেকটা পদ্ধতিতে দেখাচ্ছি, ভালো মতো দেখে নেবেন, ঠিক আছে? দেখুন আমার সবগুলো আলু ফুটো করা হয়ে গেছে। দেখুন ভালো মতো এবার একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তুলে নেব একটা ছোট্ট বাটিতে, বা ছোটো গামলা বা বাটি বলতেই পারেন। দেখুন ভালো মতো নিয়ে নিয়েছি, আর ধুয়ে নেবেন ভালো মতো, ঠিক আছে? দেখুন হয়ে গেছে। এরপর নুন এটার মধ্যে দিলাম, মানে আলুর মধ্যে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপর ভালো মতো একটু মাখিয়ে নেবো। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, এভাবে ঝাঁকিয়েও মাখাতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এরপর নেড়ে নেবো ভালো মতো। এরপর আলুগুলো দিয়ে দেবো। দেখুন আলুগুলো দিয়ে দিলাম ভালো মতো। আলুগুলো দিয়ে দেওয়ার পর এরপর নেড়ে নেবো ভালো মতো। দেখুন নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর দেখতে থাকুন ভালো মতো পুরো প্রসেসটা ভিডিওর, ঠিক আছে? দেখুন আমি নেড়ে নিলাম। এরপর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দেখলেন তো? তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভালো মতো নেড়ে নেব। দেখুন নেড়ে নিচ্ছি। যেহেতু আমি হলুদটা প্রথমে দিয়ে দিয়েছিলাম মাখার সময় আলুটা, তার জন্য দিইনি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? দেখুন ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর এসছে। এবার ভালো মতো নেড়ে নেবো, কষিয়ে নেবো। আলুটা যতক্ষণ না কষছে ততক্ষণ আপনাদের হালকা আঁচে নেড়েই যেতে হবে, হালকা আঁচে বসিয়ে আর কি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এরপর একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ভিডিও লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।